এই যে সোনা সোনা দেখা।
গাইজ আমার বন্ধু বলছে যে সোনা পেয়েছে বলে মাছের থেকে, দেখি।
না, চান্দির একটা শামুক পেয়েছি, চান্দির।
হে শামুক পেয়েছে গাইজ।
রুবেল 6 মাস পর একটা মাছ পেয়েছে।
এই যে গাইজ রুবেল একটা মাছ পেলো। হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা রাত্রি 11:30টার সময় মাছ ধরতে এসেছি। তো অনেকে এসেছি, কি বলবো গাইজ তোমাদেরকে যে অনেক গরম পড়ছে, তো তাই মানে ছেলেপেলে সবাই বললো যে চ ঘাটের ধারে যাই। তো সবাই মিলে ঘাটের ধারে আসলাম। তো ঘাটের ধারে আসার পরে দেখছি ছেলেপেলে সবাই মাছ ধরতে মানে নেমে পড়েছে নদীতে। তো তোমাদেরকে দেখাই মানে তারা মাছ ধরছে কি করে গাইজ, মানে আমি আর দেখতে পাচ্ছি না নিচে, কি বলবো। তো এই যে এখানে আমাদের Sheru ভাইরা আছে, এই যে গাইজ দেখো আমাদের Sheru ভাই মাছ ধরছে।
এটাকে ধরবো, দেখো এবার কিভাবে। সকালে বাড়ি চলে গেছে।
এই ক্যারিটা দেখি, ক্যারিটা দেখি।
থাম, আমি সাইডে যাই, নাহলে আবার
গাইজ দেখো মাছ মেলা কটাই মাছ ধরেছে। আর ওই যে আমাদের Sheru ভাই, এ Sheru ভাই মাছ
সরি গাল ফেলেছি।
কটা মাছ ধরল Sheru ভাই?
ক্যারেটা দেখা।
এই দেখো গাইজ সবাই কিন্তু লাইন ধরে মাছ ধরছে।
এই রুবলা, এই
এই যে সব লাইন ধরে পাঁচজন আছে।
টাকা আমাদের মাছ।
আর এই দেখো ক্যারিতে কিন্তু মাছ আছে, অনেক কটাই মাছ ধরেছে।
এই যে সোনা সোনা দেখা।
গাইজ আমার বন্ধু বলছে যে সোনা পেয়েছে বলে মাছের থেকে, দেখি।
না, চান্দির একটা শামুক পেয়েছি, চান্দির।
হে শামুক পেয়েছে গাইজ।
রুবেল 6 মাস পর একটা মাছ পেয়েছে।
এই যে গাইজ রুবেল একটা মাছ পেলো।
রুবেল 3.5 বছর পর একটা মাছ পেয়েছে, অতি আনন্দের কথা।
এই রুবেল থাম, তুই বাড়া গেলি ঘোরা করছিস।
তো এই যে নদীর ধার ধার মাছ ধরতে ধরতে চলে যাচ্ছে। গাইজ মাছ ধরতে ধরতে কোথায় চলে এসেছে দেখো। আমরা ছিলাম ওইখানে,
এই মোবাইলটা খুলতো।
ওই দূরে ছিলাম,
ওইখানে ছিলাম, আন্ধারে তো দেখতে পাওয়া যাচ্ছে না।
তলে গিয়ে এই যাবে যাবে
এই মাছ ধরছে Sheru ভাই,
এই
এই যে
যাবে যাবে যাবে
ঢুকলো,
মাছটা ধরছে।
যাবে,
আমি এই ফোন করতে পারলাম।
এই ধরে ফেলেছি।
এই ঢুকে গেছে।
তো দেখি Sheru ভাই মাছটা, এই যে Sheru ভাই মাছটা পেয়ে গেছে।
এই দেখো, এইভাবে মাছ ধরতে হবে, নাহলে জীবনে খেতে পাবো না, পেটের ভাত হবে না। লাও, এটা ব্যাংকে জমা দিলাম।
তো Sheru ভাইয়ের প্যান্টের অবস্থা দেখো কি অবস্থা। এ রুবেল ভাই কাতলা মাছ পেয়েছে দেখি রুবেল ভাই।
এই এই
তো গাইজ আমার বন্ধুরা খুব মাছ ধরলো। তো মাছ ধরে প্যান্টের অবস্থাটা কি করেছে দেখো।
দেখাও, দেখো মাজা অব্দি ভিজে ফেলেছি পুরা।
তো গাইজ মাছ কিন্তু মেলা ধরেছে।
লাও
আল্লাহ, কাতলা
আরেকবার দেখে এলাম মাছগুলি, অনেক অনেক
কাতলা দেখো, কাতলা।
কষ্টের ফল ভাই।
অনেক মাছ ধরেছে।
ওরে বাবা রে, এক কারোর বিয়েতে হয় না।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা।
এই টাইমটা দেখা, টাইমটা দেখা আগে।
কটা বাজছে এখন?
এই দেখো 23টা 46, মানে ভেবে লো কটা গো?
11:46।
এখন বাজছে
11টা।
11:46।
11:46।
11:46।
তো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। Bye bye.